আপনি টিকটক একাউন্ট ডিলিট করতে চাইলে কিভাবে আপনার টিকটক একাউন্ট ডিলিট করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। আপনি যে অ্যাকাউন্টটা ডিলিট করবেন সেই অ্যাকাউন্টে আসার পরে এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন, তারপরে এখানে আপনি ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্ট এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি কয়েকটা অপশান দেখতে পাবেন, যেটা আপনার খুশি সেটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। আমি এখানে মাল্টিপল অ্যাকাউন্ট এটা এখান থেকে সিলেক্ট করলাম। তারপরে এখানে কন্টিনিউতে ক্লিক করি। তারপরে এখানে আপনি একটা টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পরে এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। সেমভাবে এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার জিমেইলে বা ফোন নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু এখানে লিখতে হবে। কোডটা আপনি নোটিফিকেশন বারে পেয়ে যাবেন। কোডটি দেওয়ার পরে এখানে আপনি ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর ডিলেটে ক্লিক করবেন, তারপর আপনার টিকটক অ্যাকাউন্টটি ডিলেট হয়ে যাবে।